সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের প্রতিদিনের আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই আজকের খবরের কাগজে কি আছে। আজকের খবরের কাগজের প্রধান প্রতিবেদনটি একটি অনুসন্ধানী প্রতিবেদন। খবরের কাগজের অনুসন্ধান, অভিনব জাল জালিয়াতি। ডাক্তার HBM Iqbal ও তার পরিবারের সদস্যদের জব্দ অ্যাকাউন্ট থেকে টাকা তুলে দেন ব্যাংকের শীর্ষ কর্মকর্তারাই। প্রমাণ নষ্ট করতে সিসিটিভির ফুটেজ নষ্ট করা হয়। প্রতিবেদনটি লিখেছেন মৃত্তিকা সাহা। চলুন দেখি প্রতিবেদনের ভেতরে কি আছে। বিদেশে অবস্থান করেও অভিনব পন্থায় জাল জালিয়াতির মাধ্যমে নিজের ও পরিবারের সদস্যদের জব্দ অ্যাকাউন্ট থেকে বিপুল অঙ্কের টাকা উত্তোলন করেছেন ডক্টর HBM Iqbal. তিনি প্রিমিয়ার ব্যাংকের সাবেক চেয়ারম্যান। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের BFIU এর তদন্ত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। পরের শিরোনাম, এক কর্মকর্তার জন্য রিভিউ হচ্ছে 24তম ব্যাচের পদোন্নতি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ঐকমত্য হয়নি, জুলাই সনদ বাড়ছে কমিশনের মেয়াদ। আবুধাবি থেকে মহিউদ্দিন পলাশ, মহারণে ভারতের দাপুটে জয়। সহিংসতাকারী জেনজিদের বিচার হবে, সংসদ পুনর্বহাল চায় নেপালের প্রধান রাজনৈতিক দলগুলো। জাকসু নির্বাচন, সাংগঠনিক দুর্বলতায় ছাত্রদলের হার। যাচ্ছি 3 পৃষ্ঠার খবর পাতায়। সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কেবল ট্রাইব্যুনালেই হতে পারে, মানবতা বিরোধী অপরাধ। তিন বাহিনী প্রধানের সঙ্গে মালদ্বীপ প্রতিরক্ষা বাহিনীর প্রধানের সাক্ষাৎ। ডাকসুর আনুষ্ঠানিক কার্যক্রম শুরু, সিনেট সদস্য হচ্ছেন VPGS সহ 5 জন। ডেঙ্গুতে 3 জনের মৃত্যু। যাচ্ছি বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পাতায়। সেবা খাতে অনেক হয়রানি করা হয়। অর্থ উপদেষ্টা বলেন, দেশের সেবা খাতে লোকজনকে ঘোরানো হয়, তবে মানুষ চায় সেবা। ভালো সেবার ক্ষেত্রে কেউ মূল্য দিতে কৃপণতা করে না। এগুলো থেকে মানুষকে নিস্তার দেন, একটু সেবা করেন। মানুষ চায় সেবা, ভালো সেবার ক্ষেত্রে কেউ মূল্য দিতে কার্পণ্য করে না। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমতে পারে। বছর জুড়ে জমজমাট বেচাকেনা রাজধানীর নিউ মার্কেট। বছরে হাজার কোটি টাকার বেশি বাণিজ্য হয় 426টি দোকানে। পূজা সামনে রেখে বেচাকেনা বেড়েছে, প্রতিবেশী দেশ থেকেও কেনাকাটা করতে আসেন। সব বয়সের লোকজন এখানকার ক্রেতা। ঘর গৃহস্থালির জিনিসপত্র থেকে পোশাক, জুতা, স্যান্ডেল, প্রসাধনী, জুয়েলারি, বই, স্টেশনারি সব পাওয়া যায়। ঈদ, পূজা, পালা পার্বণে ভিড় বাড়ে। বিডার ওয়ান স্টপে আরও 5 সেবা। ঢাকায় হবে সাউথ এশিয়ান ট্রেড ফেয়ার। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। ফরিদা পারভিনের চিরবিদায়ে শোকাহত দেশ।
আইটেম গানে মাহি, ববিতার অপেক্ষা, গুঞ্জন উড়িয়ে দিলেন মার্গট রবি। দ্বিতীয়বার মাতৃত্বের অভিজ্ঞতা। যাচ্ছে সারা দেশের খবরাখবর নিয়ে সাজানো খবর পাতায়। সিলেট বিএনপি ভোটের মাঠে উত্তরসূরি উত্তাপ। উত্তরাঞ্চলের সড়কে এক বছরে নিহত ৫০০। উইমেন জার্নালিস্ট ফোরাম ফাহমেদা সভাপতি ও লাবিন সাধারণ সম্পাদক। শ্যামনগর ইউএনওর বদলি আদেশ প্রত্যাহারের দাবি। বাগেরহাটে বিক্ষোভ ও অবস্থান। গোপালগঞ্জে যুবকের লাশ উদ্ধার। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। গাজায় কার্পেট বোমিং, নিহত আরও ৬৮। কাতারে সমবেত হচ্ছেন মুসলিম বিশ্বের শীর্ষ নেতারা। ফিলিপাইনকে চীনের হুঁশিয়ারি। কংগ্রেসের শুনানির মুখোমুখি এফবিআই পরিচালক। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্র উত্তেজনা, স্টেলথ যুদ্ধবিমান মোতায়েন। চলুন দেখিনি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায় কি আছে। আবুধাবি থেকে মহিউদ্দিন পলাশ, কি যাতনা বিষে, সুপার ফোরে যাবে ওমানি ছেলের ক্রিকেট লড়াই, অভিষেকের নায়ক মাহফিজুল। দ্রুততম মানব মানবী সেভিল মেলিসা। মোহামেডানের হয়ে শিরোপায় চোখ বোয়াটেংয়ের। গোল নাটকে ভরা ফুটবল। সুপ্রিয় দর্শক ও পাঠক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখিনি কি আছে। রুট পারমিট হারাচ্ছে রাজধানীর 11,500 বাস। অচল রুটের বাস সচল রুটে চলছে। রুট পারমিট নিয়ে ডিএমপি ডিটিসি এর টানাটানি। গণতন্ত্র দিবসে তারেক রহমান, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। ঢাকায় দিনভর বৃষ্টিতে মানুষের দুর্ভোগ। চট্টগ্রামের পাহাড় দখলে দুই পক্ষ মুখোমুখি। মাঝারি মাত্রার ভূমিকম্পে কাঁপল দেশ, রিক্টার স্কেলে ৫.৯। কেন্দ্রীয় শহীদ মিনারে নাগরিক শ্রদ্ধা, কুষ্টিয়ায় বাবা মায়ের কবরে সমাহিত ফরিদা পারভিন। মেধাস্বত্ব পেল বঙ্গভ্যাক্স, ওষুধ শিল্পে নতুন মাইলফলক। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।